কাছে একজন কালো গোলাম সাহাবী আসছেন, একজন কালো সাহাবী আসছেন। তার টাকা পয়সা ধন সম্পদ বলতে কিছু নাই, চেহারা মারাত্মক কালো, কোনো বংশীয় মর্যাদা নাই।
কিছু নাই, চেহারা মর্যাদা নাই।
আবার কিছুদিন আগে গোলাম ছিল, আজাদ হয়েছে।
আবার কিছুদিন আগে আজাদ হয়েছে।
এই সাহাবীর নাম হলো সাদ সালিমি রাদিয়াল্লাহু আনহু।
এই সাহাবীর নাম হলো সাদ
বলেন না আল্লাহু আকবার। এই কালো সাহাবী নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোরআনে বিবাহের জন্য হুকুম দিয়েছেন, আমিও বিবাহ করতে চাই, আপনি ব্যবস্থা করে দিন।
এই কালো সাহাবী নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কোরআনে বিবাহের জন্য আমিও বিবাহ করতে চাই, আপনি ব্যবস্থা করে দিন, কারণ আমার চেহারা মারাত্মক কালো, ধন সম্পদ নাই, বংশীয় মর্যাদা নাই।
কারণ আমার চেহারা মারাত্মক কালো, ধন সম্পদ নাই, বংশীয় কোনো মর্যাদা নাই। আল্লাহ নবী তখন বললেন, তুমি যেহেতু বিবাহ করতে চাও, এই মদিনার ভিতরে আমার একজন সাহাবী আছে, এই মদিনার ভিতরে আমার একজন সাহাবী আছে, তার নাম হলো আমর বিন ওয়াহাব।
আল্লাহ নবী তখন বললেন, তুমি যেহেতু বিবাহ করতে চাও, এই মদিনার ভিতরে সাহাবী আছে, এই মদিনার ভিতরে সাহাবী আছে, তার নাম হলো আমর বিন সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। আমর বিন ওয়াহাবের বাড়িতে চলে যাইবা, ওখানে গিয়ে বলবা, নবীজি আমাকে তোমার কাছে পাঠিয়েছে, তোমার সুন্দরী রূপবতী গুণবতী মেয়েকে আমার সাথে বিবাহ দিতে নবী বলেছে।
আমর বিন ওয়াহাবের বাড়িতে চলে যাইবা, ওখানে গিয়ে বলবা, নবীজি আমাকে তোমার কাছে পাঠিয়েছে, তোমার সুন্দরী রূপবতী গুণবতী আমার সাথে বিবাহ।
সাদ সালিমি চলে যায় আমর বিন ওয়াহাবের বাড়িতে।
চলে যায় আমর বিন ওয়াহাবের বাড়িতে।
ওখানে গিয়ে সর্বপ্রথম সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওখানে গিয়ে সর্বপ্রথম সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমর বিন ওয়াহাব সালামের জবাব দেওয়ার পরে সাদকে দেখার পরে মনে করেছে ভিক্ষা করার জন্য আসছে, মনে হয় কোনো সাহায্য নেওয়ার জন্য আসছে।
আমর বিন ওয়াহাব সালামের জবাব দেওয়ার পরে সাদকে দেখার পরে মনে করেছে ভিক্ষা করার জন্য আসছে, মনে হয় কোনো সাহায্য নেওয়ার জন্য আসছে।
বলে, তুমি কি আমার কাছে কোনো সাহায্য নেওয়ার জন্য আসছো?
বলে, তুমি কি আমার কাছে কোনো সাহায্য নেওয়ার জন্য আসছো?
বলে, না না, ভিক্ষা করতে বা সাহায্য নেওয়ার জন্য আসি নাই, বরং আল্লাহর নবী তোমার কাছে আমাকে পাঠিয়েছেন।
বলে, না না, ভিক্ষা করতে বা সাহায্য নেওয়ার জন্য আসি নাই, আল্লাহর নবী তোমার কাছে আমাকে পাঠিয়েছেন, নবীজি বলেছেন তোমার সুন্দরী মেয়েকে আমার
নবীজি বলেছেন তোমার সুন্দরী মেয়েকে আমার সাথে বিবাহ দিতে। একটু বুঝে থাকলে বলুন তো, সমাজের ভিতরে আমাদের যাদের মেয়ে আল্লাহ দান করেছেন, কন্যা সন্তান দিয়েছেন, আমরা তো চাই আমাদের মেয়েটা ভালো কোনো ফ্যামিলিতে তার বিবাহ হোক।
বুঝে থাকলে বলুন তো, সমাজের ভিতরে আমাদের যাদের মেয়ে আল্লাহ দান করেছেন, কন্যা সন্তান দিয়েছেন, আমরা তো চাই আমাদের মেয়েটা ভালো তার কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমর বিন ওয়াহাব শ্রেষ্ঠ অন্যতম একজন ধনী, আবার বংশমর্যাদা ভালো, মেয়েটার চেহারা অনেক সুন্দর।
আমর বিন ওয়াহাব শ্রেষ্ঠ অন্যতম একজন, আবার বংশ মর্যাদা ভালো, মেয়েটার চেহারা অনেক সুন্দর।
এই জন্য নবীর গোলাম, এই কালো গোলাম সাহাবী এই সাদ সালিমিকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়ে বলে, না না না, তোর মতো কালো, তোর মতো গরিব, তোর মতো অসহায়ের সাথে আমি আমার মেয়েকে বিবাহ দিব না।
এই জন্য গোলাম, এই কালো গোলাম সাহাবী এই সাদ সালিমিকে বাড়ি থেকে তাড়িয়ে না না না, তোর মতো কালো, তোর মতো গরিব, অসহায়ের সাথে আমি আমার
সাদ সালিমি আমর বিন ওয়াহাব দুইজনে ঝগড়া করে হঠাৎ করে ঘর থেকে মেয়ে শুনে ফেলে। মেয়ে বাবাকে ডেকে বলে, ও বাবা, তুমি কার সাথে ঝগড়া করো? আমর তখন বলে, ও মা, দেখ একজন কালো লোক আসছে, চেহারা মারাত্মক খারাপ, টাকা পয়সা ধন সম্পদ বলতে কিছু নাই, বংশীয় মর্যাদা নাই। এই ছেলেটা এসে বলে নবী নাকি তোর সাথে একে বিবাহ দিতে বলেছে। বলেন না আল্লাহু আকবার। এই মেয়েটা তখন বাবাকে ডেকে বলে, ও বাবা, তুমি কি ভালো করে খেয়াল করে দেখো নাই, এই প্রস্তাবটা আর কেউ না আর কেউ নয়, বরং রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী তোমার কাছে পাঠিয়েছে, ঠিক কিনা? মেয়ে তখন বাবাকে ডেকে বলে, ও বাবা, তুমি তোমার সম্পদ নিয়ে গর্ব করতে পারো, তুমি তোমার বংশ নিয়ে গর্ব করতে পারো, তুমি তোমার ধন সম্পদ নিয়ে বংশ গর্ব করতে পারো, কিন্তু নবীর প্রস্তাব অনুযায়ী আমি এই কালো গোলামকে বিবাহের জন্য রাজি আছি। আমরা বলি মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী, ছেলে মেয়ে রাজি হয়ে গেলে কেউ তাদেরকে ঠেকাতে পারে? আল্লাহ নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মেয়ে রাজি হয়ে গেছে আমাকে বিয়ের জন্য, বিবাহ করার জন্য, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। নবীজি বললেন, ওসমানের কাছ থেকে দুই দিরহাম ধার নিবা। কয় দিরহাম? আলীর কাছ থেকে দুই দিরহাম ধার নিবা। আব্দুর রহমান ইবনে আউফের কাছ থেকে দুই দিরহাম ধার নিবা। একটু আওয়াজ দিয়ে বলতে হবে, তিন দুগুণা কয় দিরহাম হয়? এই ছয় দিরহাম সাদের জীবনের সর্বশেষ সম্বল নিয়ে বিবাহের বাজারের জন্য রওনা করেছে। কিছু দূর যাওয়ার পরে সাদের কানের ভিতরে নবীর পক্ষ থেকে যুদ্ধে যাওয়ার দামামার আওয়াজ আসে। কিতাবে এসেছে, সাদ সালিমি দুটি হাত জমিনের ভিতর দিয়ে পকেট থেকে জীবনের সর্বশেষ সম্বল এই ছয় দিরহাম বের করে আসমানের দিকে উঁচু করে আল্লাহকে ডেকে ডেকে বলে, মালিক, আমার জীবনে এই ছয় দিরহাম ছাড়া আর কোনো সম্পদ নাই। জোরে বলেন ঠিক কিনা? আমি এই টাকা দিয়ে দিরহামগুলি দিয়ে বিবাহের বাজার করার জন্য রওনা করেছি, কিন্তু নবী তো আমাদেরকে যুদ্ধে যাওয়ার জন্য ডাকতেছেন। আমার নবী যুদ্ধের ময়দানে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে, আর আমি সাদ নতুন বউ নিয়ে বাসর ঘরে রাত কাটাবো, এটা আমি সাদ সহ্য করতে পারি না।
এইভাবে দিরহামগুলি আসমানের দিকে উঁচু করে আল্লাহকে ডেকে বলে, ইয়া রাব্বাল আলামিন, তুমি ভালো করে জানো আমি আমার সর্বশেষ সম্বল দিয়ে বিবাহের জন্য বাজার করব না, বরং যুদ্ধে যাওয়ার জন্য যা প্রয়োজন তাই কিনতে চাই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমার এই নেক আমলের ওসিলায় জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। সাদ সালিমি বিবাহের বাজার করতে যান নাই, যুদ্ধের প্রস্তুতির জন্য এই দিরহামগুলি দিয়ে যতটুকু প্রয়োজন এটা ক্রয় করে। আমার দিকে তাকান, নবীর সাহাবী, এই কালো সাহাবী, যার কোনো বংশ নাই, যার কাছে কোনো সম্পদ নাই, ইনি জানেন আমি যদি সরাসরি যুদ্ধের কাতারে গিয়ে দাঁড়াই, নবী আমাকে যুদ্ধের জন্য অনুমতি দিবে? নবী অনুমতি দিবে না। কারণ হলো কোনো মেয়ে তো আমাকে বিবাহ করতে রাজি হয় না, কিন্তু একটা মেয়ে রাজি হয়েছে। নবী আমাকে বলবেন, যাও তুমি এবার যুদ্ধে যাওয়া লাগবে না, পরবর্তী যুদ্ধে তুমি যাইবা, এবার তুমি বিবাহ করো। সাদ সালেমি চিন্তা করে, নবী আমাকে যুদ্ধে যেতে দিবেন না, আমাকে বিবাহ করার জন্য অনুমতি দিয়েছেন, আমাকে নবী যুদ্ধের ময়দানে নিবেন না, এই জন্য সম্পূর্ণ মুখটা রুমাল দিয়ে পেঁচিয়ে শুধুমাত্র দুইটা চোখ বের করে মুসলমানদের যুদ্ধের কাতারে দাঁড়িয়ে যায়। আল্লাহু আকবার বলে। যুদ্ধের কাতারে যখন দাঁড়িয়েছে, আশেপাশে যত সাহাবীরা আছে একজন আর একজনকে খোঁচায়, বলে কিরে, আমরা এখানে যারা দাঁড়ানো আছে সবার তো মুখটা খোলা, এই লোকটার চেহারাটা কেন ঢাকা? হযরতে আলী সবাইকে সান্ত্বনা দিয়ে বলে, হয়তো ভিনদেশি কোনো মানুষ ইসলামকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, নবীকে মোহাব্বত করে, এই জন্য মুখটা ঢেকে রেখেছে, নিজের পরিচয় দিতে চায় না। লম্বা হাদিস সংক্ষেপ করে দিলাম। যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আমার দিকে তাকান, যুদ্ধ যখন শুরু হয়ে যায়, এই সাহাবী যুদ্ধ করতে করতে বীরের মতো যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায়। যুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করেছেন, বলেন না সুবহানাল্লাহ। যখন যুদ্ধ শেষ হয়ে যায়, নবীজি তখন সাহাবীদেরকে ডেকে বলে, ও আমার সাহাবীরা, তোমরা একটু খুঁজে দেখো তো আমার কোন কোন কলিজার টুকরা সাহাবী শহীদ হয়ে যুদ্ধের ময়দানে পড়ে আছে।
সাহাবীরা অন্যান্য লাশগুলি যখন তালাশ করতে গেল, শহীদ সাহাবীদের লাশের ভিড়ে এই সাদ সালিমি, এই কালো গোলাম, যার কাছে কোনো ধন সম্পদ টাকা পয়সা কিছু নাই, যার কোনো বংশীয় মর্যাদা নাই, এই সাদকে সাহাবীরা তালাশ করে পেয়ে যায়। আল্লাহ নবীর কাছে সাদের লাশটা নিয়ে আসছে। সাদের লাশটা আল্লাহ নবী কোলে নিলেন। দীর্ঘক্ষণ পর্যন্ত সাদের দিকে তাকিয়ে মায়ার নবী চোখের থেকে পানি ছেড়েছেন। পাশে একজন সাহাবী বসা, তার নাম হলো আবু লুবাবা। জোরে বলেন কি নাম? আবু লুবাবা একজন সাহাবী নবীর পাশে বসা। নবীকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন সাদের লাশটা কোলে নিলেন, আমি তখন আপনার চেহারার দিকে তিনটি বিষয় লক্ষ্য করেছি। জোরে বলেন কয়টা? আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? এক নম্বরে, আপনি সাদের মুখের দিকে তাকিয়ে দীর্ঘক্ষণ পর্যন্ত চোখের পানি ছেড়েছেন। দুই নম্বরে, আপনি কিছুক্ষণ পরে সাদের মুখের দিকে তাকিয়ে মুস্কি মুস্কি হেসেছে। তিন নম্বরে আমি খেয়াল করলাম আপনি আপনার চেহারাটা সাদের চেহারার থেকে বাম দিকে ঘুরিয়ে নিলেন। বলেন না আল্লাহু আকবার। নবী প্রথম প্রশ্নের জবাব দেয়, আমার কান্না করার কারণ হলো সাদের মতো জানবাজ একজন মুজাহিদ। আমি নবী সবাইকে নসিহত করেছি, শাবাবাকা ক্বাবলা হারামি, তোমরা যৌবন ইবাদত বন্দেগী করে জীবনটা কাটিয়ে দাও। বলেন না ঠিক না? আমি নবী নসিহত করেছিলাম যৌবনে ইবাদত করো। সাদ সালিমি শুধুমাত্র ইবাদত করে নাই, বরং নিজের জীবনটা আল্লাহর জন্য ব্যয় করেছে। তার তো বাসর ঘরে থাকার কথা, বিবাহ করার কথা, কিন্তু বিবাহ বাদ দিয়ে আমি নবীর সাথে যুদ্ধ এসে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। সাদের মতো একজন জানবাজ মুজাহিদ হারিয়ে আমি কেঁদেছি। আল্লাহু আকবার বলেন। দুই নম্বরে আমার হাসার কারণ হলো এই সাদ যৌবনটা হাসতে হাসতে আল্লাহর জন্য দিয়ে দিয়েছে, এই জন্য রব্বুল আলামিন খুশি হয়ে আল্লাহ তাআলা জান্নাতে সাদের মাকামটা কোথায় হবে, জায়গা কোথায় হবে। আমি যখন দীর্ঘক্ষণ ধরে কাঁদছিলাম, আল্লাহ তাআলা জান্নাতে সাদের জায়গাটা আমার সামনে ভাসিয়ে দেয়। আমি সাদের জান্নাতের সেই জায়গাটা দেখে মুসকি মুসকি হেসেছি। সুবহানাল্লাহ বলে। তিন নম্বরে আমার মুখটা ঘোরানোর কারণ হলো এই সাদ আমি নবীকে এবং আমাদের রব আল্লাহকে এত বেশি খুশি করেছে। সাদকে জান্নাত থেকে হুর এবং গিলমানগুলি রিসিভ করে নিয়ে যাওয়ার জন্য কে কার আগে দুনিয়াতে আসতে পারে দৌড়ের প্রতিযোগিতা শুরু করেছে। সুবহানাল্লাহ বলে। হুর এবং গিলমানগুলি যখন আসমান থেকে জমিনে নামে, আমি নবী তখন তাকিয়ে দেখলাম এই হুরদের পায়ের যে নুপুর আছে, বাতাসের লেহেঙ্গাটা ছড়ে সরে যে এ পায়ের নুপুরগুলি দেখা যায়। আমি নবী পায়ের নুপুরের দিকে তাকাতে মারাত্মক লজ্জা পাই, এই জন্য আমি লজ্জার কারণে মুখটা বাম দিকে ঘুরিয়ে নিয়েছি। নবীজি বললেন, ভালো করে শুনে নাও, ওই যে আমর বিন ওয়াহাব, তার মেয়ের সাথে বিবাহের জন্য আমি প্রস্তাব দিয়েছি, ওই আমরকে গিয়ে বলে দাও আর এই কালো লোকটার সাথে তোমার মেয়েকে বিবাহ দিতে হবে না, বরং তোমার মেয়ের চাইতে কোটি কোটি গুণ বেশি সুন্দরী একজন জান্নাতি রমণীর সাথে আল্লাহ আমার সাদকে বিবাহের ব্যবস্থা জান্নাতে করে দিয়েছে। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, নবীজি বললেন পাঁচ নসিহাতের এক নম্বর শাবাবাকা ক্বাবলা হারামিক, আল্লাহ তাআলা তোমাদেরকে দয়া করে মায়া করে যৌবন দান করেছেন, তোমরা যৌবন শেষ হয়ে যাওয়ার আগে যৌবনে আল্লাহর ইবাদত করে কাটিয়ে দাও। আওয়াজ দিয়ে বলুন তো, যৌবনে ইবাদত করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? প্রিয় ভাইরা আমার, বৃদ্ধ বয়সে হাজার সিজদার চাইতে যৌবনের একটা সিজদা রবের দরবারে বেশি দামি। জোরে বলেন ঠিক না? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীর ভিতরে দলিল দিয়েছেন, কেউ যদি যৌবনে আল্লাহর ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলা তাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে। অর্থাৎ ওই যুবকগুলি, ওই যুবতীরা দোয়া করতে দেরি, আল্লাহ তাআলার কবুল করতে কোনো দেরি হবে? আমার তো সময় নাই, অল্প সময় আমি ছেড়ে দেব। আমাদের সকলের মুরব্বী মুফতি আবু সাঈদ সাহেব চলে এসেছেন, আমি অল্প সময়ের ভিতর ছেড়ে দিব। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রমাণ দিয়েছেন, কেউ যদি যৌবনে ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলা তাদের দোয়া কখনো ফেরত দিবে।
মুসলমান ভাইয়েরা আমার খেয়াল করেন, ইমাম বুখারী বলেন সালাসাতুন ফিল গার, তিনজন যুবক ওই এলাকার বাদশার অত্যাচার সহ্য করতে না পেরে ঈমানের উপর ইস্তেকামত অর্জন করার জন্য ওই এলাকার থেকে যখন বের হয়ে যায়, কিছু দূর যাওয়ার পরে মরু ঝড় শুরু হয়ে যায়।
মুসলমান ভাইয়েরা আমার খেয়াল করেন, ইমাম বুখারী বলেন, সালাসাতুন ফিল গার, তিনজন যুবক ওই এলাকার বাদশার অত্যাচার সহ্য করতে না পেরে ঈমানের উপরে ইস্তেকামত অর্জন করার জন্য ওই এলাকার থেকে বের হয়ে যায়। কিছু দূর যাওয়ার শুরু হয়ে যায়।
এই মরু ঝড় থেকে বাঁচার জন্য একটা গর্তের ভিতরে ঢুকেছে।
এই মরুঝড় থেকে বাঁচার জন্য একটা গর্তের ভিতরে ঢুকেছে।
গর্তে ঢোকার পরে আবার আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে যায়।
গর্তে ঢোকার পরে আবার আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে যায়।
বৃষ্টি পড়তে পড়তে গর্তের উপরে বিশাল বড় একটা পাথর খণ্ড এই পানিতে আসতে আসতে তারা যে গর্তের ভিতরে ঢুকেছে, এই গর্তের মুখটা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়।
বৃষ্টি পড়তে পড়তে গর্তের উপরে বিশাল বড় একটা পাথর খণ্ড এই পানিতে আসতে আসতে তারা যে গর্তের ভিতরে ঢুকেছে, এই গর্তের মুখটা সম্পূর্ণ
এত বিশাল বড় পাথর গর্তের মুখে এসে যখন আটকে যায়, তিনজন যুবক শরীরের সব শক্তি ব্যয় করেছে, কিন্তু পাথরটা সামান্য নড়াতে পারে নড়াতে পারে না।
এত বিশাল বড় পাথর গর্তের মুখে এসে যখন আটকে যায়, তিনজন যুবক শরীরের সব শক্তি ব্যয় করেছে, কিন্তু পাথরটা সামান্য নড়াতে পারে নড়াতে পারে না।
নিরুপায় হয়ে বসে বসে পরামর্শ করে, এখন এখান থেকে বের হয়ে যায় কেমনে?
নিরুপায় হয়ে বসে বসে পরামর্শ করে, এখন এখান থেকে বের হয়ে যায় কেমনে?
তিনজনে মিলে সিদ্ধান্ত নিল, আমরা আমাদের জীবদ্দশায় যে আমলটা একমাত্র কেবলমাত্র মালিকের খুশির জন্য করেছি, সেই আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে আজকে দোয়া করব, হয়তো এই নেক আমলের ওসিলায় আল্লাহ বিপদ থেকে বাঁচাবে, ঠিক কিনা?
তিনজনে মিলে সিদ্ধান্ত নিল, আমরা আমাদের জীবদ্দশায় যে একমাত্র কেবলমাত্র মালিকের জন্য করেছি, সেই আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে আজকে দোয়া করব, হয়তো এই নেক আমলের ওসিলায় আল্লাহ থেকে
প্রথম ব্যক্তি দোয়া করে, আল্লাহ আমার বৃদ্ধ বৃদ্ধা দুইজন পিতামাতা আছে, আমি সারাদিন বাহিরে কাজ করি, একদিন কাজ করতে করতে অনেক দূর চলে গেলাম, ওখান থেকে যখন ফিরে আসলাম এক পেয়ালা দুধ খাবারের জন্য আমি বাড়িতে নিয়ে ফিরি, ফিরতে অনেক রাত হয়ে যায়, আমি এসে দেখি আমার স্ত্রী ঘুমিয়ে গেছে, সন্তানগুলি ঘুমিয়ে গেছে, আমার আব্বা আম্মা তারাও না খেয়ে ঘুমিয়ে গিয়েছে, আমি দুধের পেয়ালা নিয়ে সারা রাত পর্যন্ত তাদের কাছে দাঁড়িয়ে রইলাম।
প্রথম ব্যক্তি দোয়া করে, আমার বৃদ্ধ বৃদ্ধা পিতামাতা, আমি সারাদিন বাইরে কাজ করি, একদিন কাজ করতে করতে অনেক দূর চলে গেলাম, ওখান থেকে যখন ফিরে আসলাম, এক পেয়ালা দুধ খাবারের জন্য আমি বাড়িতে নিয়ে ফিরি, ফিরতে অনেক রাত হয়ে যায়, আমি এসে দেখি আমার স্ত্রী ঘুমিয়ে গেছে, সন্তান ঘুমিয়ে গেছে, আমার আব্বা আম্মা তারাও না খেয়ে ঘুমিয়ে গিয়েছে, আমি দুধের পেয়ালা নিয়ে সারা রাত তাদের কাছে দাঁড়িয়ে রইলাম।
আমি আমার স্ত্রী সন্তানকে দুধ পান করাই নাই, আবার রাতের বেলায় ঘুমে সমস্যা হবে এই জন্য মা বাবাকে ডাকি নাই।
আমি আমার স্ত্রী সন্তানকে দুধ পান করাই নাই, আবার রাতের বেলায় ঘুমের সমস্যা হবে বাবাকে ডাকি নাই।
বলেন না আল্লাহু আকবার। আয় আল্লাহ, সারা রাত আমি দুধের পেয়ালা নিয়ে মা বাবার মাথার কাছে দাঁড়িয়ে রইলাম।
সারা রাত আমি দুধের পেয়ালা নিয়ে মা বাবার মাথার কাছে দাঁড়িয়ে রইলাম।
সকাল হওয়ার পরে সর্বপ্রথম আব্বা আম্মাকে পান করিয়েছি, তারপরে সন্তান এবং স্ত্রীকে পান করিয়েছি।
সকাল হওয়ার পরে সর্বপ্রথম আব্বা আম্মাকে পান করিয়েছি, তারপরে সন্তান এবং স্ত্রীকে পান করিয়েছি।
ইয়া রাব্বাল আলামিন, আমি যদি আমার এই নেক আমলটা একমাত্র তোমাকে খুশি করার জন্য করে থাকি, এই মা বাবার খেদমতের ওসিলায় মেহেরবানি করে আজকে আমাদের বিপদ থেকে তুমি বাঁচাও।
ইয়া রাব্বাল আলামিন, যদি আমার এই নেক আমলটা একমাত্র তোমাকে খুশি করার জন্য করে থাকি, এই মা বাবার ওসিলায় মেহেরবানি করে আজকে আমাদের বিপদ।
কিতাবে আসছে, প্রথম ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথে গর্তের মুখ থেকে পাথরটা সামান্য পরিমাণ সরে যায়।
কিতাবে আসছে, প্রথম ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথে গর্তের মুখ থেকে পাথরটা সামান্য সরে যায়।
বলেন না সুবহানাল্লাহ।
এখন ভিতরে আলো বাতাস আসে, কিন্তু বাহিরে বের হওয়ার মতো এখনো অবস্থা হয় নাই।
এখন ভিতরে আলো বাতাস বাহিরে বের হওয়ার মতো
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
প্রিয় ভাইয়েরা আমার, একটু পাথর সরে যাওয়ার পরে তাদের ইয়াকিন আসছে, বিশ্বাস আসছে যে আমরা আরো যারা দুইজন বাকি আছি, আমরা দোয়া করলে বাকিটাও সরে যাবে।
ভাইয়েরা আমার, একটু পাথর সরে যাওয়ার পর তাদের ইয়াকিন আসছে, বিশ্বাস আসছে যে আমরা আরো যারা দুইজন বাকি আছি, আমরা দোয়া
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
দ্বিতীয় ব্যক্তি দোয়া করে, আল্লাহুম্মা ইস্তাজারতু উজারা, আয় আল্লাহ আমি একজন কাজের লোক ভাড়া নিলাম।
দ্বিতীয় ব্যক্তি দোয়া করে, আল্লাহুম্মা ইস্তাজারতু উজারা, আল্লাহ আমি একজন কাজের লোক ভাড়া নিলাম।
আমার ভাইয়েরা, এই লোকটা দোয়া করে, আমি তাকে কাজ করাইলাম।
আমার ভাইয়েরা, এই লোকটা দোয়া করে আমি তাকে কাজ করাইলাম।
সারাদিন আমার বাড়িতে কাজ করার পরে সন্ধ্যার আগে যখন মজুরি দিব, এই টাকাটা না নিয়ে কোথায় যেন চলে যায়।
সারাদিন আমার বাড়িতে কাজ করার পরে সন্ধ্যার আগে যখন মজুরি দিব, এই টাকাটা না নিয়ে কোথায় যেন চলে যায়।
আমি অনেক তালাশ করেছি কিন্তু তাকে আমি খুঁজে পাই নাই।
আমি অনেক তালাশ করেছি কিন্তু তাকে আমি খুঁজে পাই নাই।
এই লোকটার সাথে আমার বারো বছর এক যুগ পরে দেখা।
এই লোকটার সাথে আমার বারো বছর এক
বলেন না আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মুফতি সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম সাহেব চলে এসেছেন।
আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সাহেব চলে এসেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতের হায়াতে বরকত দান করেন, চিল্লায় বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতে বরকত বলে আমিন।
মুসলমান ভাইয়েরা আমার, আমি ছেড়ে দিব, এখনই ছেড়ে দিব, খেয়াল করেন।
ভাইয়েরা আমার, আমি ছেড়ে দিব, এখনই ছেড়ে দিব, খেয়াল করেন।
দ্বিতীয় ব্যক্তি দোয়া করে, এক যুগ পরে তার সাথে আমার দেখা হলো।
দ্বিতীয় ব্যক্তি দোয়া করে, এক যুগ পরে তার সাথে আমার দেখা হলো।
আমাকে বলে, আমার একদিনের মজুরি তুমি ফিরিয়ে দাও।
আমাকে বলে, আমার একদিনের মজুরি তুমি ফিরিয়ে দাও।
আমি তখন আমার বাড়ির সামনে বিশাল বড় ছাগলের ফার্ম আছে, এই ছাগলের পালগুলি দেখিয়ে তাকে বললাম, এই মাঠের ভিতরে যত ছাগলগুলি দেখো সব ছাগলগুলি তোমার।
তখন আমার বাড়ির সামনে বিশাল বড় ছাগলের ফার্ম আছে, এই ছাগলের পালগুলি দেখিয়ে তাকে বললাম, এই মাঠের ভিতরে যত ছাগলগুলি দেখো সব ছাগল।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
বুখারীতে এসেছে, এই লোকটা বলে, আতাস্তাহজাউ মিন্নি, এ বেটা তুমি কি আমার সাথে ঠাট্টা করো?
বুখারীতে এসেছে, এই লোকটা বলে, এ বেটা তুমি কি আমার সাথে ঠাট্টা করো?
আমি তোমার কাছে পাবো একদিনের মজুরি সর্বোচ্চ পাঁচশো বা এক হাজার টাকা, কথা ঠিক না?
আমি তোমার কাছে পাবো একদিনের মজুরি সর্বোচ্চ পাঁচশো বা এক হাজার টাকা, কথা ঠিক কিনা?
তুমি আমাকে এই মাঠের সব ছাগল দিয়ে দিতে চাও, আমার সাথে ঠাট্টা করো?
তুমি আমাকে এই মাঠের সব ছাগল দিয়ে দিতে চাও, আমার সাথে ঠাট্টা করো?
বলে না না, তোমার সাথে আমি ঠাট্টা করি না।
বলে না না, তোমার সাথে আমি ঠাট্টা করি না।
তোমার একদিনের মজুরি দিয়ে আমি একটা বকরি কিনেছি, এই বকরি বাচ্চা দিয়েছে, এই বাচ্চাগুলি আবার বাচ্চা দিয়েছে, এভাবে বাচ্চা দিতে দিতে বিশাল ছাগলের পাল হয়ে গেছে।
তোমার একদিনের মজুরি দিয়ে আমি একটা বকরি কিনেছি, এই বকরি বাচ্চা দিয়েছে, এই বাচ্চাগুলি আবার বাচ্চা দিয়েছে, এভাবে বাচ্চা দিতে বিশাল
আল্লাহর কাছে দোয়া করে, ইয়া রাব্বাল আলামিন, আমি তাকে সব ছাগলের পালগুলি দিয়ে দিয়েছি, সে পাবে আমার কাছে একদিনের মজুরি, একদিনেরটা দিলেই তো আদায় হয়ে যেত, কথা বলেন ঠিক না?
আল্লাহর কাছে দোয়া করে, ইয়া রাব্বাল আলামিন, তাকে সব ছাগলের পালগুলি দিয়ে দিয়েছি, সে পাবে আমার কাছে একদিনের মজুরি, একদিনের আদায় হয়ে যেত, বলেন ঠিক না?
কিন্তু আমি সব ছাগলগুলি দিয়ে দিলাম, এটা যদি একমাত্র তোমাকে খুশি করার জন্য করে থাকি, মেহেরবানি করে আজকের বিপদ থেকে তুমি বাঁচাও।
কিন্তু আমি সব ছাগলগুলি দিয়ে দিলাম, এটা যদি একমাত্র তোমাকে খুশি করার জন্য করে থাকি, মেহেরবানি করে আজকের বিপদ থেকে
দ্বিতীয় ব্যক্তি দোয়া করেছে, পাথরটা আবার একটু সরে যায়, বলেন না আল্লাহু আকবার।
দোয়া করেছে,
তৃতীয় ব্যক্তি এবার চিন্তা করে, আমরা দুই ভাই দুই দোয়া করলাম, একটু একটু করে পাথর সরেছে, আমরা এখনো বের হতে পারি না।
তৃতীয় ব্যক্তি এবার চিন্তা করে, আমরা দুই ভাই দুই দোয়া করলাম, একটু একটু করে পাথর সরেছে, আমরা এখনো বের হতে পারি না।
বাকি একজন দোয়া করলে হয়তো সম্পূর্ণ পাথরটা সরে যাবে, কথা বলেন ঠিকেরা।
বাকি একজন দোয়া করলে হয়তো সরে যাবে।
তৃতীয় ব্যক্তি দোয়া করে, আল্লাহুম্মা কানা লি ইবনাতু আম্মিন জামিলা ওয়া কুনতু উহিব্বুহা কা আশাদ্দি মা হুব্বির রিজালি ওয়ান নিসা।
দোয়া করে, আল্লাহুম্মা কানা ইবনাতু আম্মিন জামিলা ওয়া কুনতু উহিব্বুহা আশাদ্দি মা হুব্বির রিজালি ওয়ান নিসা।
আয় আল্লাহ, আমার একজন আপন চাচাতো বোন ছিল।
আয় আল্লাহ, আমার একজন আপন চাচাতো।